আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে ম্যাথটি সমাধান করব সেটি হলো, যদি x plus 1 by x equal to 5 হয় তবে x divided x square plus x plus 1 এর মান কত? এই প্রশ্নটি ভূমি মন্ত্রণালয়ে এসেছিল। তাহলে দেখেন দেয়া আছে, কি দেয়া আছে? X plus 1 by x equal 5, এটি দেওয়া আছে আমাদের প্রশ্নে। বা এটিকে আমরা লসাগু করি, তাহলে লসাগু x, x এ ওয়ানকে গুণ করলে x বার যায়, তার মানে x x গুণ করলে x square plus x x কেটে গেলে 1, 1 1 গুণ করলে 1 ইকুয়াল 5। বা এবার আমরা শুধুমাত্র x square plus 1 এটা রাখবো, সমান সমান এ পাশে এই x এখানে ভাগ আকারে ছিল, এ পাশে গেলে সমান সমানের ওপারে গেলে গুণ হবে, তাহলে হবে 5 গুণন x equal to 5x। ওকে, সুতরাং x square plus 1 by equal 5x। ওকে, এবার আসেন আমরা অঙ্কটি করে ফেলি। কি দেওয়া ছিল প্রদত্ত রাশি? X square sorry x divided, এবার আমরা x square plus 1 equal to 5x বের করেছি। এবার আমরা এটাতে সেই মানটি বসাবো। তাহলে রাশি কি আছে? X divided x square plus x plus 1। এবার x রাখলাম ওভাবেই, x square এই প্লাস ওয়ানটাকে আমরা সামনে নিয়ে আসলাম প্লাস x, কেননা এই x square plus 1 সমান সমান আমরা কি পেয়েছি? 5x পেয়েছি। তো এটাকে আমরা একসাথে করার কারণে এই x square plus 1 এর যে মান 5x সেটি আমরা এখানে বসাতে পারবো। তো x ওরকমই থাকলো, x square plus 1 equal to কত পেয়েছি আমরা? 5x, 5x, আর এখানে কত আছে? প্লাস x। ওকে, এবার x 5x plus x equal to 6x। এবারে এক্স আর 6x, তার মানে হলো আমরা এই এক্স আর হলো এই এক্স কেটে দিতে পারি। তাহলে কেটে দিলে ভাগ আকারে থাকলে উপরে কত থাকে? 1 থাকে, তার মানে 1/6। এটি হলো আমাদের অ্যান্সার। কত? 1/6। X divided x square plus x plus 1 এর মান হলো 1 ডিভাইডেড 6।